দেখুন, কখনো কখনো সত্যি হোক মিথ্যা হোক, ইচ্ছা থাক অনিচ্ছা থাক, মানুষ তো সত্য কথা বলে ফেলে। তাই ওনার মুখ দিয়ে সত্য কথা বেরিয়েছে। আমি তার এই বক্তব্যকে সমর্থন করি। আর এই বক্তব্য শুধুমাত্র এই রাজ্যের জন্যই নয়, এই বক্তব্য দেশের অন্যান্য প্রান্তের সঙ্গেও জড়িয়ে আছে। এই অভিনেতার আগেও অনেক স্পষ্ট মন্তব্য করেছেন, এটা তার আরেকটা স্পষ্ট মন্তব্য। কিন্তু পরে আবার ভুল স্বীকার না করে এটা থেকে আবার তার নিজের মন্তব্য ফিরিয়ে না নেয়, কারণ দলটা তৃণমূল তো, এখন তো ধমক মারবে, পরে বলবে না আমি বুঝতে পারিনি, সেটা যেন না হয় আর কি। এটা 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 খুব স্বাভাবিক ছিল আমাদের কাছে, এটা যেন আমি কখনো কিছু মনেই করি। কেন শুনবে, একটা অপরাধীকে ধরলো আর ছেড়ে দিল তাই হতে পারে? তার এখন লাশ বেচার টাকা, জাল ওষুধ বেচার টাকা, তা তো টাকার অভাব নাই। এদের তো হাজার হাজার কোটি টাকার মালিকেরা, পিছনে পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করে দেখছে। এইসব তো অপরাধী, এরা অপরাধীর তালিকায় বাংলার মানুষ এদেরকে চিহ্নিত করেছে। কোর্ট তো পরে করছে, তার আগে বাংলার মানুষ চিহ্নিত করেছে অপরাধী। এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মানুষের দাবি। আমরা এই আরজিকর কাণ্ডের ধর্ষণ এবং খুনের প্রতিবাদে বহরমপুরে আমরা মহামিছিলের ডাক দিয়েছি। কারণ আমরা মনে করছি যে নাগরিকরা যে আন্দোলন করছে করুক, কিন্তু রাজনৈতিক দল হিসাবে আমরাও আমাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারি না। তাই এর আগে কলকাতায় করেছি, এবার বহরমপুরে করব, তারপরে সিউড়িতে করব, তারপরে শিলিগুড়িতে করব, তারপরে পশ্চিম মেদিনীপুরে করব, পরপর পরপর আমরা এরকম করতে থাকবো। দেখুন, যেহেতু এটা আর্থিক কেলেঙ্কারি জড়িয়ে আছে, এই দুর্নীতি যেটা আমরা জানছি আরজিকর হাসপাতালকে কেন্দ্র করে, তো এখানটায় পশ্চিমবঙ্গের সমস্ত স্বাস্থ্য বিভাগে যে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয় তা আজ জলের মতন স্পষ্ট। যখন কোনো আর্থিক কেলেঙ্কারি হয় তখন সেই আর্থিক কেলেঙ্কারির দায়িত্বভার সাধারণত ইডিকে দেওয়া হয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরকে দেওয়া হয়। সেই জন্য এখানে স্বাভাবিক নিয়মেই এটা সিবিআইয়ের হাতে থাকলেও এটা নিয়মে ইডির দ্বারা তদন্ত হবে, এটা আমরা সবাই জানি। সেই মোতাবেক এটা খুব স্বাভাবিক ঘটনা যে ইডি এই দুর্নীতির, যেটা আর্থিক দুর্নীতি, তা তদন্ত করবে।